আসানসোলের একদল কিশোর কিশোরী অবিশ্বাস্য কৃতিত্বের নজির করেছে। মাত্র পঞ্চান্ন দিনে সাইকেলে চড়ে তারা পৌঁছে গেছে লাদাখের দুর্গম গালওয়ান ঘাটিতে। শুক্রবার আসানসোলের রবীন্দ্র ভবনে এই দশ সাইকেলিস্টকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুরের অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরের ডিরেক্টর কৈলাস মণ্ডল এবং ন্যাশনাল অ্যাডভেঞ্চার ফাউন্ডেশনের ডিরেক্টর মিহির কুমার মণ্ডল। এই সাইকেল যাত্রা শুরু হয়েছিল গত বিশে সেপ্টেম্বর আসানসোল থেকে। লক্ষ্য ছিল দেশের অন্যতম দুর্গম ও উচ্চতায় অবস্থিত এলাকা গালওয়ান। পথে পড়েছে মোট দশটি রাজ্য, যার প্রতিটি অংশই ছিল নতুন চ্যালেঞ্জে ভরা। কখনো পাহাড়ি পথে চড়াই, কখনো দুর্বহ আবহাওয়া, আবার কখনো শারীরিক পরিশ্রমের সীমা সীমান্ত সবকিছুই অতিক্রম করেছে তারা। সংবর্ধনা মঞ্চে অতিথিরা জানান, এই তরুণদের লড়াই, সাহস, শৃঙ্খলা ও অধ্যাবসায় ভবিষ্যৎ প্রজন্মের কাছে অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। আসানসোলের এই কিশোর কিশোরীরা দেখিয়ে দিল, ইচ্ছা শক্তি ও সংকল্প থাকলে অসম্ভব সম্ভব। দেশের প্রতি ভালোবাসাই তাদের শক্তি।
সাইকেল এক্সপিডিশন যেটা কুড়ি সেপ্টেম্বরে আসানসোল থেকে আমরা শুরু করেছিলাম বানপুর গুরুদুয়ারা থেকে, সেই এক্সপিডিশন আজকে আমরা এই আসানসোলে এসে কমপ্লিট করলাম। গুরুদুয়ারাতে প্রথম, তারপরে আমরা এই রবীন্দ্র ভবনে। সবচেয়ে বড় জিনিস, আমরা পঞ্চান্ন দিনে এই এক্সপিডিশন কমপ্লিট করছি। গালওয়ান ঘাটি থেকে প্যাংগং লেকে গিয়ে সেখানে মাইনাস টোয়েন্টি এইট ছিল সকাল দশটা এগারোতে আমরা ওখানে ফ্ল্যাগ আপ করেছি, আমার দশজন বাচ্চাকে নিয়ে আর আমি। এই এক্সপিডিশনে এরা দশটা রাজ্য ক্রস করে গেছে। আর এই ওয়েদার, বরফের মধ্যে সব জায়গায়, যেটা এই এক্সপিডিশনের সবচেয়ে বড় জিনিস হচ্ছে তিনটে পাস আছে, যেটা একটা জজিলা পাস, খুব হাইট আছে, মানে সোজা খাড়া, তারপরে হচ্ছেও একটু খাড়া ফাটুলা টপ, তারপরে হচ্ছে চাংলা টপ, যেটা আঠেরো হাজার ফিটের মতো হাইট, এবং ওখানে অক্সিজেনের খুব অভাব, যে মানুষ হেঁটে যেতে গেলে অসুবিধা। সেখানে আমার বাচ্চা সাইকেল চালিয়েছে, কখনো নেমে হেঁটে হেঁটে ঠেলে নিয়ে গেছে। সেই জায়গাটা খুবই টাফ। আমি ওদেরকে একটা মিশন দিয়েছিলাম যে এই চাংলা টপ যদি পাস করো তো আমাদের মিশন সাকসেস, এবং ওরা সেটাকে সাকসেস করে আমরা সেখান থেকে পরের দিন প্যাংগং লেকে গিয়ে আর গালওয়ান ঘাটি, যেটা গালওয়ান ঘাটিতে আমাদের ইন্ডিয়ান আর্মি থেকে নিয়ম আছে, ওখানে কোনো ফটো সেশন হয় না, এখন পর্যন্ত পারমিশন নেই ফটো সেশনে, যার জন্য আমরা কোনো ফটো করতে পারিনি। ইন্ডিয়ান আর্মির লেখা আমাদের কাছে আছে সব। এইভাবে আমরা এই এক্সপিডিশনকে সাকসেস করেছি। এই এক্সপিডিশনের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আমার কাছে হচ্ছে যে এই বাচ্চারা মাইনাস থার্টি ফাইভের থেকেও কেউ অসুস্থ হয়নি। এখান থেকে যেরকম গেছে এখানে ফিরে এসছে। আমি সেই গার্জেনদের হাতে তাদেরকে সঁপতে পেরেছি, যে গার্জেন আমাকে এত ভরসা করে তাদের এই ষোলো বছরের মেয়েদেরকে এবং ছেলেদেরকে আমার হাতে সঁপেছিল, এবং সাকসেস করে আসতে পেরেছে এবং সুস্থ।
এইটা আমার কাছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। ইন্ডিয়ান আর্মির সাতজন জেনারেল আমাদেরকে সাপোর্ট করেছে, আর ইন্ডিয়ান আর্মি আমাদেরকে এত সাপোর্ট করেছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই বাচ্চাদেরকে এবং আমাদেরকে যে সম্মান দিয়েছে, সামনে আমাদের স্কট, মিলিটারি পুলিশের স্কট, পিছনে আমাদের অ্যাম্বুলেন্স, মাঝে আমরা একদম হাই সিকিউরিটি দিয়ে আমাদেরকে সব জায়গায় নিয়ে গেছে।
এইটা বলার জন্য আমার কাছে কিছু শব্দ না যে আজকে যেইভাবে এইগুলো মমতা বা নিজের ভাবনাটা রেখে আহ, যে স্পিরিট লেভেল আছে ওনাদের খুবই হাই, যেই আহ, জিনিসটা অ্যাচিভমেন্ট করেছে এইটা অদ্বিতীয়। তো এইটা শুধু ওয়েস্ট বেঙ্গল জন্য না, পশ্চিম বা- বর্ধমান ওয়েস্ট বেঙ্গলের জন্য খুবই গর্বের কথা। তো আমি কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট থেকে যত আছে ম্যানেজমেন্ট আর যত টিম আর এই পুরো সবাই বিহাফে আমরা খুবই ওনাদেরকে কংগ্রেচুলেট জানাই। আহ, আর আমি এইটা ভাবি যে কি এর থেকে আরও ভালো ভবিষ্যতে এইগুলো কাজ করবে। এইটা আমাদের জন্য অনেক সম্মানীয় কথা। আর best wishes to everybody those who have participated into this cycle expedition. Or without the leader it is not possible. So he is truly true leader that he has made this particular thing achievable. অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you sir.
Thank you.
Asansol থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।